সোনা সোনা তাড়াতাড়ি আয়, একটু ক্যামেরাটা ধর রে। আজকে গাছ পরিষ্কার করতে করতে ভিডিওটা স্টার্ট করবো, আয় তাড়াতাড়ি। ওকে তোর দিয়ে একটা কাজ হয় না, ঠিক আছে? সত্যি তাড়াতাড়ি আয়।
পেছনে দেখবা তারপর তো কথা বলবা। তোমার বলার আগেই তো ভিডিও করা শুরু করে দিয়েছি, তোমার বলার আগেই তো শুরু করে দিয়েছি, না দেখেই কত কথা বলে দিলা।
স্টার্ট করেছিস? আচ্ছা, মারা বলে ওরকম, অত রাগ করতে হয় না।
না না দেখে কেন বলবা, না দেখে বলবা কেন?
না না, আমি মনে করছি তোকে ডাকছি না, আমি মনে করছি তুই ইয়ে করছিস, মানে আসিস নি।
আমি তো কখন ভিডিও শুরু করে দিয়েছি,
তোকে তো বলতে বলতে তুই কোনো কাজ করিস না, সেই জন্যই বলছি।
আমি তো ভিডিও কখন শুরু করে দিয়েছি।
এবার আমার গাছগুলো পরিষ্কার হয়ে গেলে তখন আমি আবার কই করে ভিডিও হবে বল।
আমি তোমার বলার আগে থেকে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি। তো চলো তাহলে এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দিই, আজকের দিনটা শুরু করি এখান থেকেই। গুড মর্নিং বন্ধুরা, আয় একটু সরে আয়। দাঁড়া দাঁড়া, আর আসিস না, আমার ক্যামেরাম্যানটা কিন্তু ভালো না, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না। ও নিজের ভিডিওগুলো খুব সুন্দর করে করে, ওর যে চ্যানেল আছে সেই চ্যানেলের ভিডিওগুলো ওর কি জানো ফেসবুক আর হচ্ছে ইউটিউব, হ্যাঁ ফেসবুক আর ইনস্টাগ্রাম, কি জানো তোর চ্যানেলগুলোর নাম
কুইন প্রিয়া শিখা কুন্ডু
বলে সার্চ করলেই পেয়ে যাবা, ঠিক আছে? কুইন পিয়া হচ্ছে ফেসবুকে না, ইনস্টাগ্রামে কুইন পিয়া আর ফেসবুকে শিখা কুন্ডু বলে সার্চ করলে ওর ভিডিওগুলো দেখবা কি ব্যাপক করে, ঠিক আছে?
ইনস্টাগ্রাম শিখা গো।
আর আমারগুলো করে দিতে চায় না। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা দিন শুরু করলাম গাছ পরিষ্কার করতে করতে। গাছের গোড়াগুলো খুব মানে অপরিষ্কার হয়েছে, তাই ভাবছি একটু গাছের গোড়াগুলো পরিষ্কার করি, করে একটু খুঁড়ে দিই, কারণ সেদিনকে খোল দিয়েছিলাম না, তারপরে দেখছি স্তর পড়ে গেছে একটা, মানে জল দিচ্ছি জলটা যেতে চাইছে না ভেতরে, তাই জন্য এই গাছের গোড়াগুলো সব পরিষ্কার করবো, ঠিক আছে? চলো আজকে সারাদিন কি কি করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইবটা করতে ভুলবে না, ঠিক আছে? চলো পরে আসছি। বাবা বেটে মানুষ হলে যা হয়, ভগবান একটু লম্বা করতে পারতো, ঠিক আছে? ভগবান একটু লম্বা করে দিতে পারতো বল, বেটে মানুষ হলে যা হয়।
<laughs> এরা দুটো কি করে
হুম হুম জামাটা খোলো, সে গরমে ওই যে রোদে যাবে না, জামাটা খোলো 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 খোলো।
দে, তিনতলা ছাদে কি খেলা করবি?
হুম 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 জামাটা খুলে দাও, না হলে তোমার গরম লেগে যাবে, শরীর খারাপ করবে, পেট। আজকে তোমাকেও চান করিয়ে দেবো, ঠিক আছে? আরে কেমন করে খুলিস না জামাটা, বিস্কুট আছে না, বুঝতে পেরেছে। খোল খোল।
সুজি আসলে ওর মনে, সুজি আসলে ওর মনে খুব ফুর্তি, লুচি আসলে।
বাবা বাবা। হুম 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 ঠিক আছে, আচ্ছা তো ওইখানে নেই, এখানে এই জায়গা আছে, এটা দেখা।
বলতে এবার বিস্কুট দাও।
হুম হুম
মা এখানে দিও না, এখানে দুজনে কিন্তু মারামারি করবে।
জানি আমি। না ওখানে গাছ না।
ছোড়ো ছোড়ো ছোড়ো। এ একটা
তুই চ, তুই ঘরে চ, তুই ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, তুই ঘরে আয়, আয়। ঢোক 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 ঢোক, চ তুই ঘরে চ। বন্ধুরা এখন শরীর খারাপ, চান না করে করে শীতকালে সবাইকে বলবো রেগুলার স্নান করবে, স্নান না করলে শরীর কষে যাবে, যে শরীর খারাপ করবে। এই যে এটা স্নান করতো না, দিদার কথা তো শুনতোই না, আর আমি বললে তো দিদার সাথে গন্ডগোল বেঁধে যেত, আমি তোকে কিছু বলতেই পারি না। হুম, তো যাই হোক, দিদা এখন নিজে বুঝেছে যে শরীরটা খারাপ হচ্ছে, তাই আমার ওপর দায়িত্ব দিয়েছে। এখন ওকে ভালো করে কানে নাকে তেল দিয়ে স্নান করাবো। ঠিক আছে, চলো পরে আসছি। এই দেখো সব পরিষ্কার করলাম, একবারে সব পরিষ্কার করে জল টল দিয়ে নিলাম। আর খোলটা আছে জল, কালকে দেবো, কাল দেবো না পরশু দিন দেবো। খোলটা ভেজানো আছে এর আগের দিনের, এখন দেবো না, দু চার দিন পরেই দেবো, এত তাড়াতাড়ি দেওয়া উচিত না। হুম, রোদে দিয়েছিলাম। মা এখন স্নান ধান করে আসলো, আমিও এখন এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করে নেব, নিয়ে নিচে চলে যাব। খাইনি, ওদেরকে খেতে দিতে হবে তো মা, ওদের খেতে দেওয়া হয়নি না। হুম, আর একে একটু চান করিয়ে দিই, দাঁড়া, একে চান করাতে হবে। এই চান কর, চান কর, চান কর, চ চ চ চ চ চ চ চ চান করবি চ।
এই অত ভয়ঙ্কর গলাটা খোল, খুলে চান কর।
হুম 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 সব ধুয়ে দিলাম, কেচে কুচে সব মেলে দিলাম। হ্যাঁ, আর এই যে স্নান করিয়ে দিয়েছি ওকে, নাহলে শরীর কষে যাবে। এই তো সংসারের কাজ, আমরা গৃহবধূরা আর কি দেখাবো বলো সংসারের কাজ ছাড়া, তাই না? আমরা যদি আবার একটু ডিউটি ফিউটি করতাম কোনো কিছুর, তাহলে না একটুখানি গঙ্গাসাগর মাগর যেতাম, মেলাই টেলাই, তখন একটু মেলা টেলা দেখাতে পারতাম, ঠিক আছে? তো সেটা তো আর হয়ে ওঠেনি। চলো পরে আসছি, খুব খিদে পেয়ে গেছে, আর সব থেকে সুজিরও খুব খিদে পেয়ে গেছে। হুম, চলো সুজি, ঠিক আছে, খেতে দিয়ে যাচ্ছি, খিদে পেয়েছে জানি। আর ভোলুটা এসে এখানে বসেছিল, চলে গেছে নিচে এখন। হুম, আর আমার যে কম্বলটা ছিল সেটা কাচতে দিয়েছি, আর ওইটা তো তুলবো আজকে, তুলে এটা পাতবো, আর ক্যাতাটা মাকে দিয়ে আসবো, মা ক্যাতাটাও কেচে দেবে। ঠিক আছে, পরে আসছি।
আরে আজকে কি রান্না হয়েছে? দারুণ রান্না করেছে দিদা।
হুম,
এটা মাছের ডিমের বড়া আর মাছের ঝোলটা দেখ, কালারটা দেখ মাছের ঝোলের, ঠিক আছে? তেল বেশি না, কষিয়ে কষিয়ে রান্না করলে এরকমই হয়। আমার মা কিন্তু দারুণ রাঁধুনি, ঠিক আছে? যেটা আমিও জীবনও আর আর হয়তো হবেই না, এখন তো চল্লিশ পার হয়ে গেছে, আর তো হবেই না, চল্লিশে চালসে পড়ে গেছে, আর হবে না।
খাওয়া দাওয়া করে স্নান ধান করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এই যে মেয়েটা ওরকম জ্বালাতন করছে ওকে দেখে, আর এই তো শোয়ার প্ল্যান করছে। তো এখন একটু ঘুমায় আর না ঘুমায় একটু শুয়ে থাকবো, তারপর বিকালবেলা এক জায়গায় কাজ আছে যাবো, ইচ্ছা আছে যাওয়ার। আর যদি বাড়িতে কাজের চাপ থাকে তাহলে আর যাবো না, বাড়িতে যদি কোনো কাস্টমার আসে তাহলে আর ওই কাজটা করতে যাব না, কারণ এখন আমি আর কারো বাড়ি গিয়ে কোনো কাজ করি না। এই দাঁড়া না, কথা তোদের জ্বালায় না একটা ভিডিও করার উপায় নেই। তো যাই হোক, উনি খুব অসুস্থ, তার জন্য আমাকে যেতে বলেছিল, ঠিক আছে। তা সে অসুস্থ বলেই আমি আরও যাওয়ার ইচ্ছা, কারণ আমার খুব ভালো এককালের একটা কাস্টমার, উনি খুব ভালো কাস্টমার ছিলেন আমার, তো আমি তো ফেলতে পারি না এখন তিনি অসুস্থ হয়েছে বলে, না হলে আমি এখন আর কারো বাড়ি করতাম। কীভাবে ঝগড়া, পরে আসলো সন্ধ্যেবেলায়। এমা তো ভেঙেই দিয়েছিস, আবার ভাঙছিস কেন? হ্যাঁ ওটা তো অর্ধেক ভাঙা হয়ে গেছে, আবার কি ভাঙছিস ওর? ভোলু খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। দেখো কতটা বদ, দেখো কি করে ঘরের মধ্যে। এ কি সে কি শুরু করছিস ঘরে? মামাকে বল আমি জানলাটা খুলে দিচ্ছি। আর ধুনুচিটা দেখেছো কিভাবে উল্টে দিয়েছে, এতটা বদবুদ্ধি। নোংরা করলি ঘরটাকে, হ্যাঁ কিভাবে নোংরা করলি? আবার ধুনুচিটা ওখানে ফেলেছিস। আজকে মাসি আসলো না কাজে, মানে খুব অত্যাচার করছিস কিন্তু তুই আমাকে। আর একজন তো হনুমান তাড়াতে চলে গেছে ওপরে অলরেডি একদম। এরমভাবে দুষ্টুমি করবি তো আমি কিন্তু বাড়িতে রাখবো না বলে দিলাম, ভুল ওরম করলে, অত্যাচার করলে। জানলার ওপর উঠছে, ভাব ভাবা যায় এগুলো? কেন কে যেন হনুমান এসছে মনে হয় নাকি। দেখো ওরে বাপরে, ধুনুচিটা এভাবে ফেলেছে, খোলার তো ক্ষমতা নেই। এ লুচি আবার গেটের কাছে কেন যাচ্ছে রে? সোনা, লুচি গেটের কাছে কেন গেল?
যা ঘরে যা, গেটটা দিয়ে দে। এদিকে জানলাটা খুলে দিলাম, তখন তো জানলা টপকাচ্ছিলি, এখন আবার ওই ফুটো দিয়ে দেখছিস কেন? হ্যাঁ, এ আবার কি বুদ্ধি তোর? তুই একটা গাঁড়ল নিয়ে শুয়ে থাকি মনে হচ্ছে। চলো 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 চলো, যাবো তো, চলো চলো। ওই দেখো, এত বাধ্য ছেলে আমার সত্যি। চলো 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 চলো। ওই মা কি, আমি মারতেছি না তোমায়, নিয়ে যাব। চলো, দরজা খোলো। একটা যোগ্যতা নেই দরজা খোলার তোর। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো। এখন ভোলু একটু বেরোলো। দাঁড়াও দাঁড়াও, কোন দিকে যাবা, কোন দিকে যাবা? চলো, কোথায় যাবা? চলো এদিক থেকে ঘুরে আসি আগে, জঙ্গল থেকে, এই জঙ্গল থেকে চলো আসো, এদিকে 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 আসো। চলো, হ্যাঁ চলো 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 চলো, হুম চলো, হ্যাঁ ভোলুকে নিয়ে বেরিয়েছি। হুম, জঙ্গলটা ঘুরে আসি আগে। হুম, বেরিয়েই অকাজ, বেরিয়েই অকাজ শুরু হয়ে গেছে। হুম, আমি কিন্তু বলছি বারবার ওদিকে আমি যাব না এখন, পরে যাব। কত টয়লেট করতে হয় এর, আমি শুধু ভাবি। চ এদিকে এদিকে এদিকে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। পায়ে আটকেছিস না কোথায় আটকেছিস? হ্যাঁ চ। হুম, দেখেছো কতবার টয়লেট করছে শুধু দেখো, সত্যি। এ কি করছিস তুই? চ চ চ চ চ চ, শুকিস পরে, চ ঘুরে আয়, আগে ঘুরে আয়। তাই তো চলো, এখনো অনেকটা টাইম থাকবে, এত দেখালে হবে না, বড় হয়ে যাবে ভিডিওটা, পরে আসছি। চ, রাস্তায় লোক দেখেছি, চ, ওদিকে গান বাজনা হচ্ছে, চ। ওটা মুখ দিতে হবে না, এইদিকে এইদিকে এইদিকে, ওই রাস্তার মাঝখানে না, আমাকে জল ঢালতে আসতে হবে, এক সাইডে করো। ও কতবার হিসু করছে একটা জায়গায়, কতবার হিসু করতে হয় ওর। কর এখানে কর। বাবা ঘুরতে ঘুরতে কোথায় আসলো দেখো। চ বাড়ি চ, অনেক তো হলো, আর কত ঘুরবি? সব জায়গা চিনে রাখছে এগুলো, এগুলোর উদ্দেশ্য হলো জায়গা চিনে রাখছে। ওদিকে কিন্তু অনেক কুকুর আছে ওদের বাড়িতে, অনেক ডগি আছে, যাওয়া যাবে না ওদের বাড়িতে। চলো আমরা বাড়ি চলে যাই, চলো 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 চলো, শিগগিরই চলো শিগগিরই চলো, আর করতে হবে না, চলো। এবার কিন্তু ডগে আসলে কিন্তু আমার কিচ্ছু করার নেই।